দুটো কৃষ্ণ এসেছে, দুটো রাধা এসেছে।
হুম হুম এই তো, এই দেখো, এখানে দেখো।
হ্যাঁ তুল, বলছি তুল। মানু এইদিকে দেখো, আসো। দেখো আমাদের পুজো হয়ে গেছে, কত সুন্দর সাজানো হয়েছে। এখানে দেখো ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে। আমাদের ঘরে রাধা চলে এসেছে, কৃষ্ণ চলে এসেছে, দুটো কৃষ্ণ এসেছে, দুটো রাধা এসেছে।
না, এটা কৃষ্ণার ফ্রেন্ড,
হুম, আচ্ছা একটা কৃষ্ণর ফ্রেন্ড। আচ্ছা আচ্ছা, বাহ, তোমার নাম দিব্যা তাই তো?
আর এটা কৃষ্ণ।
আচ্ছা, তোমার নাম অম্বিকা, আর উনি তো কিশু, আর তুমি অরিত্র, তোমাকে তো চিনি, গুড্ডু।
অম্বিকা।
আচ্ছা বসো বসো।
ঠাকুরের ভোগ রেডি হয়ে গেছে। আমি এখানে ঠাকুরের ভোগগুলো সাজাতে বসে গেছি। এখন আমি চকলেট সাজাচ্ছি। আস্তে আস্তে সমস্ত ভোগ রেডি করে ফেলবো। একটু পরে ঠাকুরকে ভোগ দেওয়া হবে। ঠাকুরের মন্দিরও সাজানো হয়ে গেছে।
ও আমাদের সব জোগাড় হয়ে গেছে, এখানে কেকও এসে গেছে, তো আস্তে আস্তে সাজাচ্ছি।
জন্মাষ্টমী খুব সুন্দর হয়েছে।
আমার হাজব্যান্ড আজকে পুরো সাজিয়েছে এখানটা।
ঠাকুর
আর এখানে এখনো পুজো করতে বসছে। আমার মানুকে এখনো সাজানো হয়নি। ঠিক আছে মানু, টুকি, এই দেখো দেখো
ভিডিওটা করো।
এইটা যা যা, বাবা ফোন করেছে, যা।
দেখি তোকে দেখাই, এদিকে দেখ,
ওর এক্ষুনি মারামারি করবে, তুই জানা, ওর আগে হয়ে যাক তোকে দেবো।
এদিকে দেখ। ওরে বাপরে,
দাঁড়া, ওর আগে হয়ে যাক না, তোকে সব দেবো।
হ্যাঁ তাই তাই,
মাসিটা না, মাসিটা নিতে হবে তো।
আছে
হ্যাঁ হ্যাঁ,
এই তো
ওর হাতে দেখলেই ও এক্ষুনি সব এ করবে, দাঁড়া না। ওরে পাঁচ মিনিট অপেক্ষা কর, পাঁচ মিনিট পাঁচ মিনিট ওর ফটো হয়ে যাক।
সব দেবো তোকে, সব দেবো, অনেক চকলেট আছে। করুক, আজকেই তো করবে।
সেটা নয়, ওর
এর একটা ফটো তোলা মানে অসম্ভব। এই মানু, মানু এদিকে দেখো, দুজনে এদিকে দেখো, এইদিকে, এই এদিকে।
এই তো, এই দেখো, এই তো,
পিছন দিকেই তো লাগে।
হ্যাঁ, একজন সামনে ঘোরে তো একজন পিছনে ঘোরে।
দাঁড়া না, দাঁড়া,
ঠিক আছে, না আমি কোলে নিচ্ছি না। এই তো কৃষ্ণ, এই তো
কোলে নিয়েই কর।
হ্যাঁ তাই ভালো না।
তাই তাই তাই।
এদিকে
হুম হুম এই তো, এই দেখো, এখানে দেখো।
হ্যাঁ তুল, বলছি তুল। মানু এইদিকে দেখো, আসো আসো। কি সুন্দর সেজেছি গো আমার মাটা।
এই দেখ পুরো কৃষ্ণ লাগছে, ভালো লাগছে শাড়িটা।
কি কষ্টে সাজানো হয়েছে, তুলে ফেলছে কত।
এদিকে এখন চকলেটে এতে নষ্ট
কে দাঁড়াতে চাইছে নি?
এখানে আমরা সবাই ফটো তুলতে ব্যস্ত। এখানে এসেছে মৌসুমি, কিশোর মা, রূপালি, আমি আমার ছেলেকে কোলে নিয়ে সব সেলফি তুলতে তুলতে একটা ভিডিও করে নিলাম। এখানে এসেছে সুস্মিতা, এখন সুস্মিতার সাথেও একটা ফটো আর ভিডিও তুলে নিলাম।
আমার মানু বাঁশি নিয়ে কি করছে?
কানের পরাওনি কেন ছেলেকে?
মানু
কানে পড়েনি, পড়াওনি নাকি কিছু?
এই নিশার সাথে আমার
তুলছি।
এই দেখো মানু,
ও
এবার লাইট জ্বেলে দাও।
তাহলে দাঁড়িয়ে একটা তোলো ছেলে ফটো।
দেখো আমার হাজব্যান্ড কি সুন্দর সাজিয়ে ফেলেছে। এখানে কৃষ্ণকে পাগড়ি পরিয়েছে, রাধারানীকে মুকুট পরিয়েছে, খুব সুন্দর ফুলের মালা দিয়ে সাজিয়েছে এবং টেবিলটাও বেশ সুন্দর করে হলুদ গাঁদা ফুল দিয়ে সাজিয়ে ফেলেছে।
দেখো আমাদের পুজো হয়ে গেছে, কত সুন্দর সাজানো হয়েছে। এখানে দেখো ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে, ওখানে কৃষ্ণের কেক, আর এখানে দেওয়া হয়েছে স্ন্যাক্স, এখানে চাল কড়াই ভাজা, আইসক্রিম, চাটনি, সিমই, সুজি, লুচি, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পায়েস, ওখানে আট রকম মিষ্টি, ওখানে আট রকম ফল, এখানে দেওয়া হয়েছে তিলের নাড়ু, তালের ফুলুরি, ক্ষীরের নাড়ু, ক্ষীর, ছানা, দই, বাটার, নারকোল নাড়ু, তালের বড়া, মালপোয়া, আর এখানে নানা রকমের চকলেট, কত কিছু দিয়েছি।
এখানে বসো। ফোন
দেখো
আজকে ঠাকুরকে দেখতে সত্যি অন্যরকম লাগছে। রজনীগন্ধা আর গোলাপ ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। এখানে গাঁদা ফুল আর গোলাপ ফুল দিয়ে টেবিলটা সাজানো হয়েছে।
ভালো করে। হুম, হেভি হয়েছে।
এই আর একজনের গোবিন্দ নেমে যাচ্ছে।
ওর ওটা ওই হাড়ের সাথে আটকে দিতে হবে, না হলে। এর মুকুট খুলে ফেলেছে। হুম, হায় হায়, ও তুলে নিয়ে পাশে
দিয়ে দে বাবা, এনে ধর, দে না।
এইদিকে, এইদিকে, জুতোটা সরা নিচে ওখান থেকে গেটে। এইদিকে, এইদিকে, ইয়ে ইয়ে।
ও একবার তাকিয়ে ছেড়ে দেবে।
এদিকে দেখো, এইদিকে, এদিকে মানু,
দেখো পাপা এই তো লি
এই এই তো।
কাটায় রাখা। দাদা কেমন কাটলা তুই ডিজাইন করলি এটা? দিয়ে দে বাবা, এই জল।
আর
এই দেখ এদিকে এদিকে পাপা, এই তো লি, এই তো
পুজো হয়ে গেছে, কেক কাটিংও হয়ে গেছে। এখন প্রসাদ বিতরণ করার জন্য আমি, সুস্মিতা, মৌসুমি সবাই মিলে হাত লাগিয়েছি। একে একে প্রসাদ রেডি করা হচ্ছে। একটু পরে সব প্রসাদ দিতে যাবে মাসি, রূপালি, ওরা সব প্রসাদ দিতে যাচ্ছে। আর আমরা এখানে বসে বসে সব রেডি করছি। আর আমার মানু ওখানে ঠাকুরের ওখান থেকে চকলেট নাকি তুলে নিয়ে চলে আসছে।
হ্যাঁ দিতে হবে না, সব দাও, চাটনি তুলে দাও।
আমার এখানে ঠাকুর বাসন ধোয়া হয়ে গেছে, আর ওরা ওখানে সব বাজার করে এনেছে। দেখো আজকে হবে পনির। দেখো পনির, এটা পনির,
বলছি কোচিং করতে হয় এটা মা শরীর খারাপ।
এই যে পনির। কটা পনির নিয়েছো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা পনির নেওয়া হয়েছে। দেখো পাঁচটা পনির এনেছে। আজকে হবে পনির আর পোলাও। আর এখানে হচ্ছে বাসমতি চাল, পোলাও, আলুর দম হবে। আলুটা কোথায় রাখলো? এই যে আলু, আলু এসে গেছে, আলু। আর এখানে এসেছে টমেটো, আদা, তেল। দেখো এখানে কারি পাতা, গরম মশলা। আজকে হবে পোলাও, আলুর দম আর পনির।
আমি এখানে আলুর দমের আলুগুলো কেটে জলে ভিজিয়ে দিয়েছি। ভোগে রান্না করছো, ভিডিও বানাবো না এত সুন্দর করে আলুর দম করছো, মাসি ওইদিকে পনির করছে। হুম,
এখানে পোলাও হয়ে গেছে। দেখো আমাদের ভোগ রান্না হয়ে গেছে, এখন ঠাকুরকে ভোগ দেওয়া হচ্ছে।
অঙ্কিতা মিষ্টি এনেছে। গুড্ডু আসেনি,
এই তো
কি জানি কখন এসেছিল। না, বাহ খুব সুন্দর মিষ্টি এনেছে। না
দাও
হুম, দিয়ে দাও। এদিকে এসো মা, মা পা লেগে যাবে, চলে এসো এদিকে।
নিয়ে সরে ফেলে।
একটা অম্পিকাদের, একটা গুড্ডুদের।
হুম,
এই দেখ মিনি মিনি করে কোথায় যাচ্ছে।
আরে তুই আবার কোথায় যাচ্ছিস?
ও লাড্ডু দেখতে পেয়েছি।
চলো না শাঁখটা বাজাই, তুমি এটা।
এই তো দাঁড়াও, এটা দিয়ে দিই, তারপর লাস্টে শাক বাজি দিলেই হবে।
হুম,
পাকা কোথায়? পাকাটা আসে
একবার ভাইকে কোলে নে না,
আসতে পারিনি, খালি এটা দাঁড়া
যা দেখেছে ওর কাছে
ছেড়ে দে বাবা।
মোটে পুজো করতে দিচ্ছে নে।
ড্যাডি
ভোগ দিচ্ছে নমকে। ভগবান কি করে করবে বলো দেখি এইভাবে। শাঁখটা বাজায়।
এই তো ড্যাডি, এই তো, এই তো ড্যাডি, এই তো এটার কি দশা।
বানিয়েছিল না, দুদিন তিন দিন ধরে খেয়েছিলাম।
দেখো কি করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও।
কটা করে নেবে?
তোকে দাদা জল করতে হবে না, তুই বস চুপ করে। চলে এসো।
তাহলে তুই একটা নে, আমি বড় থালাটা নিচ্ছি, ধর।
নে হাতে ধর।
ও চলো।
ও উদো পারবে তো?
হ্যাঁ চ, ভালো করে ধর মাঝখানটা।
বলি বাবালি, কি এনেছি গো এত? আবার এত ফুটি কেন এনেছো? তোমাকে তো একটা চকলেট চিপস। ওরে বাপরে, এ ওরে বাবারে, চকলেট। হ্যাঁ মা, কিন্ন ঠাকুরকে দেয়া হবে কাল চকলেট। হ্যাঁ মা, চকলেট।